Good morning, Radhe Radhe সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো। আমরা বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। আমার থার্ড দিন, রিমির সেকেন্ড দিন। বাঁকুড়ায় কিছু হোক না হোক ফ্ল্যাট হয়েছে গোটা 500টা মতো,
আর হাজারটা নার্সিং হোম।
আর হাজারটা নার্সিং হোম, ফ্ল্যাট আর নার্সিং হোম, ফ্ল্যাট আর নার্সিং হোম। এত লোক আসে কোথা থেকে বাঁকুড়াতে? এ বাড়ি চলে এসেছি আমরা হেঁটে। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে।
Happy Independence Day.
পুচুকে এখানে, পুচু ঘুম থেকে উঠছে না, ও আজকে স্কুল একটু দেরিতে, 9টার সময় স্কুল আছে, ওকে ওঠানোর চেষ্টা করছে এখন ওর মা।
শোনো মা,
আমি এখন একটু ঘুমাই।
মাম্মি
আর ঘুমোতে হবে না, মা ডিউটি যাবে বলো।
না, তুমি তুলে দাও আমাকে, বাবা খাওয়াবে।
না, বাবা খাওয়াতে পারবে না, মা খাই।
কেন?
কেন
না, বাবাই খাওয়াবে।
বাবা খাওয়াবে? কিন্তু তুমি উঠে যাও। হ্যাঁ, ঘুম ভাঙলো মা?
না।
ভাঙলো ঘুম? ঘুম ভেঙে গেছে? বাহ, এবার খেয়ে নাও। হ্যাঁ, তাড়াতাড়ি করে খেয়ে নাও, দিয়ে আমরা স্কুলে যাবো। আজকে রিমির মর্নিং ডিউটি, রিমিকে দিতে যাচ্ছি।
আমার স্পেশাল স্পেশাল দিনে মর্নিংই থাকে।
হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্স দিনও মর্নিং।
আমাকে কখন
মেয়ের আজকে প্রোগ্রাম আছে আর ওর মর্নিং আছে।
হ্যাঁ, রেডি করে দিচ্ছি,
Bye bye, tata. আজকে ব্রেকফাস্টে ওটস, সাথে ড্রাই ফ্রুটস। দই দিয়ে ওটস খেতে খুব ভালোই লাগে, আমার তো ভালোই লাগছে দই দিয়ে ওটস খেতে। কারা কারা দই দিয়ে ওটস খাও জানাবো একটু। আর এই ড্রাই ফ্রুটস বলতে এগুলো গোপালকে প্রসাদ দেয়, সেগুলো আমি খেয়ে নিই। প্রচুর রেডি হচ্ছে, ওর পিপি রেডি করে দিচ্ছে। আজকে ওর স্কুলে সেলিব্রেশন আছে ইন্ডিপেন্ডেন্স ডে।
স্কুলে আজকে বেলুন সাজিয়ে আমার জন্য রেখেছে,
সবাইকার জন্য, শুধু তোমার জন্য না।
সবাইকার জন্য রেখেছে।
এই যে পুচু এখানে রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। কোথাও একটু ওইদিকে যাও তো মা, তোমাকে ভালো করে দেখি, সবাইকে দেখাই। এই যে পুচু রেডি হয়ে গেছে। Happy independence day. বাহ, সুন্দর লাগছে।
আজকে আমাদের নিরামিষ, আজকে লাঞ্চে ওই জন্য ভাত সব সেদ্ধ সেদ্ধ আজকে। গাঠি কচু ভাতে, বড়ি ভাজা, শাক, কাঁচকলা ভাতে, এটা পেঁপে সেদ্ধ, এটা চাটনি, এটা বেসন বড়া, পনির দিয়ে সবজি, আর এটা হলো ভেন্ডি ভাতে। এই যে তাদের শুরু হয়ে গেছে পিপি আর ভাইজির ঝগড়া। মা পিপির শরীর খারাপ, পিপিকে তুমি মারো না, তুমি দেখতে পাচ্ছ না পিপির শরীর খারাপ?
না।
ছেড়ে দাও পিপি, ছেড়ে দাও পিপি, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো, উঠে যাও, উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
না।
আমি 3 গুণ তাহলে চলে আসবে। 1 2 3, thank you. এই যে আমার ভাই এসছে, ও এখন বাঁকুড়ায় শিফট করে গেছে। হ্যাঁ, আজকে বাঁকুড়ায় শিফট করেছে, ওই জন্য এসছে। এরপরে ভালোই হলো, আমার সঙ্গে মাঝে মাঝে দেখা হবে ওর।
জামাটা ছিঁড়ে দিবি কিন্তু।
এই দেখুন, আজকে মাথায় ব্যথা করছিল, ওই পাবলিকটাকে টিপতে বলেছিলাম মালিক, বলি একটু মাথাটা টিপে দে আমার। হ্যাঁ, এমন টিপে দিয়েছে, এই দেখুন কি করেছে দেখুন। শুধু বলেছিলাম ভাই মাথাটা টিপে দে একটু লাগছে, ব্যথা হচ্ছে, আর এমন টিপে যে রক্ত জমিয়ে দিচ্ছে, রক্ত দেখুন, এই দেখুন ভালো করে দেখুন। এটা কি মানুষ না অসুর বলুন তো আপনারা? শক্তি দেখেছেন? আমরা এখন জন্মাষ্টমী শপিং করতে যাব। কালকে কিছু শপিং বাকি ছিল, সেগুলো করে নেব। এই যেমন আটা, সুজি, তেল, এইসব, ময়দা।
ময়দা,
কেননা
টুকটাক কিছু ওই মালপোয়া, তারপর তালের বড় এসব করতে যায় টুকটাক টুকটাক, নাহলে ওইসব বাকি আছে।
হুম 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 বাজার থেকে চলে এসেছি, বাজার টাজার হয়ে গেছে গোপালের মোটামুটি সব কিছুই, শুধুমাত্র কিছু ফল বাকি আছে, ফলগুলো কিনতে হবে, কালকে কিনে নেবো যেয়ে পরে ফলগুলো। এখন খাচ্ছি ভুট্টা, ভুট্টা মা পুড়িয়ে রেখেছিল, মা বললো খেয়ে নে, আমি খেয়ে নিই একটু। আমি ফুচকা নিয়ে এসেছিলাম বোনের জন্য, ভাইয়ের জন্য, তো এখন এই এরা সব ফুচকা খাচ্ছে। কটা বাজছে জানেন? ওই দেখুন ওইখানে এখন কটা বাজছে? 9টা বাজছে, 9:30, 9:15 বাজছে, এখন ফুচকা খাচ্ছে এরা। আমার বোন তো আজকে শরীর খারাপ বলে কিচ্ছু খায়নি ও, কিন্তু ফুচকা ঠিক খেয়ে নিচ্ছে, বদমাস একদম। আর এর তো বলার নেই, এ সবই খায়, একে যদি রান্না করে দেন এ সব খেয়ে নেবে। আর ফুচকার সঙ্গে শসা দেখতে পাচ্ছেন, কম্বিনেশন দেখুন,
ব্যাপারটা হেলদি।
ব্যাপারটা হেলদি, হেলদি বানাতে হবে নাকি?
আমাদের একটা ঘরে পার্লার আছে, আমি টানছি মন্ডল।
কি পার্লারের নাম তানভি মণ্ডল। আমার মেয়ে বাড়িতে পার্লার খুলেছে, সেই পার্লারের নাম দিয়েছে তানভি মণ্ডল পার্লার। ওর প্রথম কাস্টমার হচ্ছে ওর দিদি, মানে আমার মা। এখন হেয়ার ড্রেসার করছে।
নিচু করো।
ওপরে তুলো, নিচে তুলো, ওপরে তুলো, নিচে তুলো, উপরে তুলো। দাঁড়াও কি বাবা শ্যাম্পুটা করছি।
বোন হাসছে। মা তুমি ওই চুলটা খুলতে পারবে মামা, যা করে দিচ্ছ।
মাত্র জল দিলাম এক গ্লাস, এরপরে ভালো করে এই চুল দিয়ে এখানটায় পরিষ্কার করে দিলাম উকুনগুলো।
কি আমার মায়ের মাথায় উকুন আছে?
হ্যাঁ।
কে বললো?
আমি নিজেই বলেছি।
কই দেখাও উকুন কেমন আছে। মিথ্যে কথা বলে, আমার মায়ের মাথা পুরো পরিষ্কার।
দেখো কতগুলো কতগুলো উকুন বেরিয়েছে, আমি দেখলাম।
এ মিথ্যে কথা বলে?
না, এইমাত্র দেখলাম আমি।
ছি,
মিথ্যে কথা বলে, আমি দেখলাম।
আমার মায়ের মাথা পুরো পরিষ্কার। তুমি ভালো হেয়ার ড্রেসার নও, তুমি বাজে হেয়ার ড্রেসার। আজকের ব্লগ আশা করি সবাইকে ভালো লেগেছে। গুড নাইট বলে দাও।
Good night.
Radhe Radhe, bye
bye.